সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন তোমাদের সামনে hsc mathematics প্রথম পত্রের রূপন্তী প্রকাশনীতে প্রাপ্ত চ্যাপ্টার 3-এর 7-এর 1 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সরি, 3-এর 7-এর 3 নম্বর ভিডিওগুলো, 3 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। এখানে ভুল আছে, এটা 3 হবে। আচ্ছা, তো 3 নম্বর অঙ্কগুলো কি আছে আমরা যদি একটু প্রশ্ন দেখি, তার আগে যারা 1 নম্বর 2 নম্বর ভিডিওগুলো দেখো না সেগুলো দেখে আসবা, কারণ ওগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক। এমন সরলরেখা সমীকরণ নির্ণয় করো যার ঢাল -1 এবং মূল বিন্দু থেকে যার দূরত্ব কয় একক? 4 একক। মানে তোমাকে এমন একটা সমীকরণ নির্ণয় করতে হবে যে সমীকরণের ঢাল কি হবে? -1 এবং মূল বিন্দু থেকে যার দূরত্ব কতটুকু হবে? 4 একক হবে। ঠিক আছে, মূল বিন্দু থেকে তার দূরত্ব হবে 4 একক। তো যেহেতু ঢাল বলে দিছে, আমরা আর দূরত্বটা নির্দিষ্ট করে দিছে 4 একক হবে। ঠিক আছে, তো আসো আমরা সেরকম একটা সমীকরণ আগে ধরে নিই। ধরি -1 ঢাল বিশিষ্ট সরলরেখা সমীকরণটা হলো y যেগুলো আমাদের যে সমীকরণটা ছিল y যেগুলো mx plus c, ওই m এর জায়গায় কি বসে গেছে? মাইনাস বসে গেছে। আমরা জানি যে আমাদের একটা সমীকরণ নির্ণয় সূত্র আছে y is equal to mx plus c, y equal to mx plus কি c, এটা একটা আমাদের সমীকরণ নির্ণয় সূত্র আছে। সেখানে m মানে কি? ঢাল। সে m এর জায়গায় আমাদের কত বসে গেছে? M এর জায়গায় আমাদের যে মানটা দেওয়া হয়েছে সেই মানটা বসে গেছে কি 1 - 1, তার মানে y equal to minus x plus c। পরে আমরা কি করলাম, এক পাশে নিয়ে আসলাম, নিয়ে আইনা সমীকরণটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে ফেললাম। ঠিক আছে, ইকুয়াল টু কত? 0। এখন লম্ব দূরত্ব, মূল বিন্দু থেকে যার দূরত্ব, সরি হ্যাঁ, এবং মূল বিন্দু থেকে যার দূরত্ব দিয়ে দিয়েছে 4 একক। ঠিক আছে, কি বিন্দু থেকে? মূল বিন্দু। মূল বিন্দু মানে কি? 0 0, মানে 0 0 থেকে এই সমীকরণটার দূরত্ব কত একক? 4 একক। তাহলে আসো আমরা লিখবো মূল বিন্দু 0 0 থেকে 1 নং রেখার কি দূরত্ব বের করবো? লম্ব দূরত্ব। তাহলে এই এক্স এর জায়গায় 0 বসবে, ওয়াই জায়গায় কত বসবে? 0 বসবে। এরপরে কি, কারণ আমরা জানি মূল বিন্দু থেকে আমাদের সূত্রটা হইলো এই জিরোটা এক্স এর জায়গায় বসবে, এখানে যে মানগুলো সেগুলো এই জায়গায় বসবে, মানে ওই সমীকরণটার এক্স এর জায়গায় আর কার জায়গায় বসবে? ওয়াই জায়গায়। তাহলে এক্স এর জায়গায় 0, ওয়াই জায়গায় 0, রইল কে? মাইনাস সি, আর নিচে হইলো রুট ওভার এক্স এর সাথে 1, 1 স্কোয়ার, ওয়াই এর সাথে যে সহগ সেটার উপর স্কোয়ার। ঠিক আছে, এটা আমাদের সূত্র। তাহলে থাকে কি উপরে? মাইনাস সি, নিচে কে? নিচে হলো 1 স্কোয়ার 1, আবার 1 স্কোয়ারে কত? 1, মানে রুট 2। ঠিক আছে, তো পরম মান থাকার কারণে মাইনাস চিহ্নটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, পরম মান থাকলে আমরা সেটা বাদ দিতে পারি চাইলে। ঠিক আছে, তাহলে c by root 2 equal to কত? 4। তাহলে c by root 2 equal to কি? 4 প্লাস মাইনাস 4, কি 4 প্লাস 1, কারণ আমরা জানি পরম মান চিহ্ন উঠালে একটা কি চিহ্ন দিতে হয়? প্লাস মাইনাস দিতে হয়। ঠিক আছে, তাহলে সি ইকুয়াল টু আসলো কি? আড়াআড়ি গুণ দিলে আসবে 4 √2, সি ইকুয়াল টু কি আসবে? প্লাস মাইনাস 4 রুট 2। সি এর মান কয় নং সমীকরণে বসিয়ে পাই? সি এর মান আমরা 1 নংয়ে বসাই পাই, এই জায়গাতে বসাবো, ঠিক আছে? এখানে ভুল আছে, এখানে 2 নং না হবে 1 নংয়ে বসিয়ে পাই। তাহলে কি বসবে? এক্স, এগুলো তো ঠিক আছে, শুধু এই সি জায়গায় বসবে প্লাস মাইনাস কি 4 2, মানে ওই মাইনাসটা সরাই দিয়ে এখানে ওই প্লাস মাইনাস মানে তো এখানে মাইনাস আছে, প্লাস মাইনাস কি 4 √2 ইকুয়াল টু কত? 0। মূলত আমাকে এটাই জানতে চাইছে যে সমীকরণটা কত, ঠিক আছে? তা আসলে পরবর্তী অঙ্কটা দেখি, এমন একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষের সঙ্গে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। খেয়াল করো, আগের বার দিয়ে দিছে ঢাল, আর এবার বলছে এক্স অক্ষের সঙ্গে কয় ডিগ্রি কোণ উৎপন্ন করে? 60 ডিগ্রি, মানে ওই ঢাল এবারও দেওয়া আছে তবে ডিগ্রি আকারে। এম ইকুয়াল টু কি থিটা সূত্র, tan theta, ওই থিটার জায়গায় কি বসবে এখানে 60 ডিগ্রি, ঠিক আছে? তার মানে ধরে নির্ণয় সমীকরণটা হলো কি y equal to m x plus কি সি, এম এক্স প্লাস কি সি, এমটা আগে বের করতে হবে। এম ইকুয়াল টু সূত্র কি tan theta, ওই থিটার মান কত ডিগ্রি দিয়ে দিছে 60 ডিগ্রি, আমরা সেটা বসাইছি, অ্যান্সার আসলো কি 3 √3, অ্যান্সার আসলো কি √3। তারপর আমরা যেটা করব সেটা হলো আবার আগের মতো 1 নং হতে পাই, ওইখানে এম এর জায়গায় কি বসাই দিলাম √3টা বসাই দিলাম, √3 এক্স প্লাস কি সি। এরপর এক পাশে আমরা নিয়ে আসবো প্লাস √3 এক্স, এর পাশে আসলে minus √3 x plus y plus c, এ পাশে আসলে কি সি মাইনাস সি, কিন্তু তারপরে মাইনাসটাকে এখান থেকে কি করা হয়েছে কমন নিয়ে আমাকে এই সমীকরণটাকে এরকম সাজিয়ে লেখা হয়েছে, ঠিক আছে? না করলে হবে, মাইনাস কমন নিয়ে বাদ না দিলে হবে, এটা থাকলে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? মানে তুমি এখানে মাইনাস কমন নিলে এই লাইনটা আসবে। তারপর আমরা যেটা করব সেটা হলো এই লিখবো, এই যে বলে দিছে মূল বিন্দু থেকে, মানে মূল বিন্দু থেকে এই সরলরেখাটা লম্ব দূরত্ব বের করব। মূল বিন্দু থেকে, মূল বিন্দু 0 0 থেকে এত রেখার কি দূরত্ব, লম্ব দূরত্ব। তাহলে এক্স এর জায়গায় 0 বসবে, ওয়াই এর জায়গায় কি বসবে 0, আর সি যেভাবে সেভাবে থাকবে, নিচে হবে রুট ওভার এই যে এক্স এর যে সহগ সেটার উপর স্কয়ার, ওয়াই যে সহগ সেটার উপর স্কয়ার, তাহলে সি বাই 3 রুট স্কয়ারে কাটা 3, আর এখানে মাইনাস 1 স্কয়ার মানে 1, 3 আর 1 কত 4, রুট 4 মানে কত আসবে 2 আসবে, মানে সি বাই কত 2। এবার এই দূরত্বটা আমার কত দিয়ে দিছে 4, তাহলে আমি প্রশ্ন মতে লিখতে পারবো এই লম্ব দূরত্বটা ইকুয়াল টু কত 4, তার মানে প্রশ্ন মতে c by 2 equal to কত 4 লিখবো। যদি c by 2 equal to 4 লিখি তাহলে সেখানে আমরা জানি পরমাণুটা কি দিতে হয় প্লাস মাইনাস প্লাস মাইনাস দিব, প্লাস মাইনাস দিলাম, সেই প্লাস মাইনাসটা ইউজ করলাম, পর আর আর গুণ দিয়ে দিব, সি ইকুয়াল টু আসবে 4 দুগুণে কত 8, প্লাস মাইনাস 8। পরে আমরা এই মানটা কি করবো এই সমীকরণটাতে বসাই দেবো, এই জায়গাটাতে বসাই দেবো, কারণ সি এর মানটা আমরা বসাই দিলে অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো চলো পরের অঙ্কটা আমরা একটু দেখি, একটু যদি আমরা মনোযোগ দিই, পরের অঙ্কটা সি এর মান বসিয়ে পাইছি, তাহলে সি এর মানটা বসিয়ে দিলে আমাদের সমীকরণটা আসে। আচ্ছা, সরলরেখার সমীকরণটা আসছে প্লাস মাইনাস 8 এত। তো সমীকরণটাকে আবার এরকম রেখাটা এক্স অক্ষের, এখানে আবার বলছে যে অবস্থা এক্স ও ওয়াই অক্ষের ছেদকৃত অংশ দৈর্ঘ্যের দুটি বের করো, মানে যে সমীকরণটা বাইরেছে সেটা দিয়ে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে ছেদকৃত অংশ দুটি দৈর্ঘ্য দুটিও বের করো। রেখাটি দ্বারা এক্স অক্ষের ছেদক অংশের দৈর্ঘ্য, ঠিক আছে, কোন অক্ষের এক্স অক্ষে, ধরো এই সমীকরণটা, সমীকরণটা এক্স অক্ষর ছেদক অংশের দৈর্ঘ্যটা আসবে যে এই জিনিসটা কিভাবে এক্স অক্ষ দ্বারা ছেদক অংশের দৈর্ঘ্য, এটা আসলে এটা একটা সূত্র ছিল আমাদের, যে সূত্রটা হলো, সূত্রটা একটা সূত্র আমরা শিখছিলাম যে আমাদের এরকম, যে ধরো আমি যদি একটু তোমাদের বোঝানোর চেষ্টা করি, এই ধরো একটা সমীকরণ, ধরো এই সমীকরণটা নির্ণয়ের একটা সূত্র ছিল x by a plus y by b equal to কত 1। এখানে এই যে এ বলতে বোঝায় এই এক্স অক্ষটাকে যে পরিমাণ ছেদ করছে সেটা, আর এখানে বি বোঝায় ওয়াই অক্ষের ছেদকৃত অংশের দৈর্ঘ্যটা, ঠিক আছে। মানে সমীকরণটা এক্স অক্ষকে যে কতটুকু ছেদ করছে সেটা হলো এ, ওয়াই অক্ষকে যেটা ছেদ করছে সেটা হলো কি বি, ওয়াই অক্ষকে যেটা ছেদ করছে সেটা হলো কি বি। তাহলে আমরা এখন সেই জন্য সেই অনুপাতে যদি আমরা লিখি, এই জন্য সমীকরণটাকে এভাবে সাজানো হয়েছে, এই সূত্রটার মতো করে সাজানো হয়েছে। প্লাস 8 বা 8টাকে আমার এই পাশে নিচে নিয়ে গেছি, মানে আমি যদি একটু ক্যালকুলেশনটা তোমাদের আবার একটু দেখাই, এই ক্যালকুলেশনটা দেখাই যে 8টা এখানে কোথায় চলে গেছে, ভাগ আকারে চলে গেছে, মানে নিচে চলে গেছে। যদি ক্যালকুলেশনটা একটু মনোযোগ দাও তাহলে ঘটনাটা কিভাবে আসে একটু খেয়াল করো, যে এক্স মানে আসবে √3 এক্স বাই আসবে কত 8, আবার আসবে ওয়াই নিচে, ধরো আমরা যদি প্লাসেরটা আগে ইয়া কাজ করি, ওয়াই বাই আবার কি আসবে -8, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা ক্যালকুলেশনটা করি, ধরো ওয়াই এখানে মাইনাসটাই থাক, এগুলো কত 1, তাহলে এটাকে আবার লেখা যায় x by 8 by √3। কীভাবে, আমি যদি এটাকে উল্টে দিই মানে তাহলে কি হবে, এক জায়গায় থাকবে, √3 কই যাবে, √3 আমাদের আবার কই যাবে, উপরে যাবে, √3 কই যাবে, উপরে যাবে, √3 যাবে উপরে, 8 কই যাবে নিচে। এই ঘুরে ফিরে দেখো আবার কি আসে √3 এক্স বাই কি 8, √3 এক্স বাই কি 8। তখন সেই অ্যান্সারটা আমার মানে ঘুরে ফিরে আগের সমীকরণটা আসবে। কেন এরকম করছি মূলত, ওই যে আমাদের সমীকরণটার মতো সাজানোর জন্য, আমরা যে একটা সমীকরণ আমি দেখাইছি এই সমীকরণটার মতো সাজালে এখানে এই ছেদকৃত অংশ দৈর্ঘ্যটা তাড়াতাড়ি করে, অথবা তোমরা চাইলে তোমাদের মতো করে করতে পারো। আর একটা নিয়ম আছে, আমি সেটাও তোমাদের দেখাতে পারি হয়তো, তবে এটাই মনে হয় ভালো যে এখানের এখন যদি বলে এই সমীকরণটাকে এভাবে সাজাচ্ছি, একটা সমীকরণকে এভাবে সাজাচ্ছি, আর একটা সমীকরণকে আবার এভাবে সাজাচ্ছি, একটা প্লাস দিয়ে এটা সাজাইছি, আরেকবার কি দিয়া মাইনাস দিয়ে এটা সাজাইছি, ঠিক আছে। তাহলে এক্স অক্ষের ছেদক অংশের দৈর্ঘ্য এটার ক্ষেত্রে আসে এক্স অক্ষে ছেদ করলে কার মান 0 হয়, ওয়াই মান 0 হয়, তার মানে এটা এখানে চলে গেল উপরে, তখন এটা আবার এটা দিয়ে এটারও এক্স অক্ষের ছেদক অংশের দৈর্ঘ্য এটা কই যাবে, ওইখানে চলে যাবে, ওয়াই মান 0 হবে, এটা এখানে চলে যাবে, মানে একটাতে প্লাস চিহ্ন একটাতে কি চিহ্ন মাইনাস চিহ্ন, তার মানে লেখা যায় প্লাস মাইনাস 8 বাই কি 3 √3, মানে কি 8 বাই √3, অর্থাৎ তার মানে আমার এক্স অক্ষের ছেদকৃত অংশের দৈর্ঘ্যটা আসে কি 8 বাই কি 3 √3, ঠিক আছে। আবার ওয়াই অক্ষের যখন সেট করবে তখন এক্স এর অংশটা 0 যাবে, -8 এখানে যাবে, তার মানে ওয়াই মান আসবে -8। আবার এই সমীকরণের ক্ষেত্রে এক্স এর মান কি হয়ে যাবে 0, ওয়াই মান আসবে কি 8 প্লাস 8, তার মানে তখন এটা -8 আর এটা প্লাস 8 মিলে কি লেখা আসে প্লাস মাইনাস 8, মানে কি একক 8 একক, ঠিক আছে।
সেটা আমাদের অ্যান্সার চলে আসছে। আশা করি বুঝতে পারছো। তো পরবর্তী অঙ্কটা দেখি, এত বিন্দু দিয়ে যায়, এত বিন্দু থেকে 6 একক দূরে অবস্থিত সরলরেখা সমীকরণ নির্ণয় করো। মানে বলছে এই বিন্দুটা দিয়ে যায় এবং এই বিন্দুটা থেকে 6 একক দূরে অবস্থিত সরলরেখা সমীকরণ নির্ণয় করো। তার মানে আমাকে এই বিন্দু দেওয়া আছে আর বলছে এই বিন্দু, আমি যদি একটা চিত্র আঁকি, চিত্রটা যদি আমি একটু মনোযোগ দিই, সেই চিত্রটা কি আসে একটু খেয়াল করি, যে এত বিন্দু থেকে 6 একক দূরে, ধরো 1, 9 বিন্দু থেকে কয় একক দূরে, 6 একক দূরে একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো। যে সরলরেখাটা এই বিন্দুটা দিয়ে যায় 7, 17, এই বিন্দুটা দিয়ে যায় এই সরলরেখাটা। এখন খেয়াল করো এই সরলরেখাটা আমাকে নির্ণয় করতে হবে। এখন আমি একটা বিন্দু দিয়ে কিভাবে সরলরেখা নির্ণয় করবো, আমি ধরে নিব যে এই সমীকরণটা ঢাল ধরো এম, আমি এই সমীকরণটা কি ধরে নিব, ঢালটা ধরে নিব এম। তাহলে আমাদের এম is equal একটা সূত্র আছে y minus y1 by x minus কি ওয়ান x1, এই সূত্রটা দিয়ে একটা সমীকরণ আমার আসবে। এখন সেই সমীকরণে কার মান মিসিং, এম এর মান মিসিং, মানে আমি এই সমীকরণটা দিয়ে এম ইকুয়াল টু লিখবো y minus y1 হলো 17 আর x minus x1 কত 7। আমি যদি আর আর গুণ দিই তাহলে আসবে m into x minus 7 আর y minus কি 7 17। সেখান থেকে আমি যদি কাজ করি তাহলে আসে mx, এরপর আসে কত মাইনাস 7m, আর এখানে কি প্লাস ওয়াই ফেসালে মাইনাস ওয়াই আর প্লাস কত 17 ইকুয়াল টু কত 0। এটাকে যদি আমি সাজা লিখি তাহলে আসবে mx minus y আর এই অংশটা মাইনাস 7m plus 17 আমরা ব্র্যাকেটে নিয়ে লিখি 7m minus 17, কারণ এটা আসবে ধ্রুবক অংশের মান, একটু পরে আমার এটা কাজে লাগবে। আমার টার্গেট হলো মূলত এখন কার মান নির্ণয়, এম এর মান। যদি আমি এম এর মানটা নির্ণয় করতে পারি মূলত এই সমীকরণে বসা দিলে অ্যান্সারটা বের হয়ে যাবে। আমি যদি এই সমীকরণে এম এর মানটা কোনোভাবে বের করতে পারি, সেই মানটা যদি আমি এখানে বসা দিই তাহলে মূলত অ্যান্সারটাকে পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে আসো আমরা এখন কি করবো, তাহলে ধরে নিই ঢাল এম আর এম ঢাল বিষয়টা এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ, এটা আসো অলরেডি আমি তোমাদের সেটা দেখাইছি আগের পৃষ্ঠায়, এই যে এখানে দেখাইছি, এখানে করে দেখাইছি। সেখানে একটু খেয়াল করি যোগ বিয়োগের হিসাবটা ঠিক আছে কিনা। এম এক্স প্লাস ওয়াই এখানে ঠিক আছে, আর এখানে মাইনাস কমন নিচ্ছি, প্লাস 17 ছিল মাইনাস 17 ছিল, ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের এই লাইনটা আসছে, ঠিক আছে। তো এই বিন্দুটা থেকে এখন এটার কি, এটারই তো বের করতে হবে, মূলত এই সমীকরণটাই তো নির্ণয় করতে হবে। এই সমীকরণটাই তো মূলত কি বেরিয়েছে, এটা বেরিয়েছে না। এখন এই বিন্দুটা থেকে এটা কি দূরত্ব বের করব, লম্ব দূরত্ব। কি দূরত্ব বের করব, লম্ব দূরত্ব, মানে 1, 9 থেকে এই সরলরেখার লম্ব দূরত্ব। আর এই সরলরেখাটা কত, এই যে এটা m x minus y minus 7m minus 7m minus কত, এটা বের করতে হবে। তো আমরা লিখবো মনে করি নির্ণয় এত এম ঢাল বিষয়টা এত বিন্দুগামী রেখার সমীকরণ লিখছি, 1, 9 বিন্দু থেকে 2 নং রেখার কি দূরত্ব, লম্ব দূরত্ব। তাহলে আমরা সেখানে এক্স এর জায়গায় কি বসবো 1, ওয়াই জায়গায় বসবে 9, সেটা বসাবো এখানে। আর নিচে হবে এক্স এর সাথে যে সহগ সেটার উপর স্কোয়ার, ওয়াই এর সাথে যে সহগ সেটার উপরে স্কোয়ার, লম্ব দূরত্ব নির্ণয় যে সূত্র সেটা ইউজ করছি। এবার এই লম্ব দূরত্ব ইকুয়াল টু ওরা বলে দিছে কতটুকু হবে 6, তাহলে সেটা ইকুয়াল টু কি লিখলাম 6। লেখার পর আমরা উভয় পাশে কি করলাম বর্গ, তাহলে এখানে পরম মানটা উঠে গেল, নিচে রুট উঠে গেল। আর এই কাজ করে আমরা সেখান থেকে ক্যালকুলেশন করলে এরকম একটা তথ্য পাবো যে m is equal to 28/96 R is equal to আসবে 7 বাই কত 24, মানে কাটাকাটি করলে এটা আসবে, ঠিক আছে। এবার এই এম এর মানটা আমরা এখানে কি করব বসাই দিব, এই এম এর জায়গায় এই এম এর জায়গায় বসাই দিলে আমাদের এম এর জায়গায়, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করবো তোমরা এক পাশে 36 36 কাটা যাবে, ক্যালকুলেশন করলে এম এর মান এটা বের হবে, ঠিক আছে। এবার আসো এই মানটা আমরা এখানে বসাবো, এই এখানে বসাবো, তো বসাও y minus 17 বা এই লাইনেও বসাতে পারো, এটা এই লাইনে বসাইছে অথবা এই লাইনে, একটা তো বসাইলে হবে, কোনো সমস্যা নেই। y minus 17 M এর জায়গায় বসাইছে 7 বাই কত 24, সেখানে 7 দিয়ে এটাকে গুণ দিয়ে দাও, তাহলে আসবে 7 1 7 7 কত 49, 24 দিয়ে ওয়াই গুণ দিয়ে 24 হয়, 24 দিয়ে 17 গুণ দিলে কত 408, কারণ 24 এখানে আড়াআড়ি গুণ হয়ে যাবে এটার সাথে। পরে ক্যালকুলেশন করে এক পাশে নিয়ে আসলে মূলত আমার সমীকরণটা চলে আসবে, যেই সমীকরণটা ওরা চাইছে সেই সমীকরণটা কি হবে চলে আসবে, ঠিক আছে। তো দেখি আরেকটা কোশ্চেন, এই বিন্দুটা থেকে এত একক দূরবর্তী, মানে এত বিন্দু থেকে এত একক দূর, ঠিক সেম আগে একটা অঙ্কের মতোই। তাহলে মানে কথাটা কি আসবে, আমরা যদি একটু ফ্যান দিয়ে দেখি যে একটা বিন্দু দিয়ে দিছে 1, 2 বিন্দু থেকে, ঠিক আছে, 1, -2 বিন্দু থেকে 7 7 সমস্ত 2 ভাগের 1 এই দূরবর্তী, মানে এই বিন্দুটা থেকে এই দূরবর্তী এই রেখার একটা রেখা দিয়ে দিছে, এটা ধরো এটা রেখাটা হলো এটা 3x + 4y equal to কত 7, এটার সমান্তরাল রেখা সমীকরণ নির্ণয় করার জন্য, মানে এটা সাথে এটার সমান্তরাল যে সরল রেখাটা সেটা নির্ণয় করতে হবে, কিন্তু দূরত্বটা কতটুকু হইতে হবে 7.5 যত একক দূরে, ঠিক আছে। আমাকে এখন এই সমীকরণটা নির্ণয় করতে হবে, আর দেওয়া আছে এই সমীকরণটা নির্ণয় করতে হবে এটা, মানে তাও আবার এটা কি হইতে হবে সমান্তরাল হইতে হবে, কি হইতে হবে সমান্তরাল হইতে হবে, ঠিক আছে। তো সমান্তরাল হইতে হবে, দূরত্বটা এই বিন্দুটা থেকে এটা দূরত্ব হইতে হবে 7 পয়েন্ট কত 5, 7 পয়েন্ট কত 5। এখন আমরা কিভাবে করবো 7.5 এর এটা, যে আমরা যেটা করব সেটা হলো আমরা জানি এই সমান্তরাল সরলরেখা একটা সমীকরণের সমান্তরাল সরলরেখা নির্ণয় নিয়ম কি, জাস্ট সমীকরণটা ঠিক থাকবে, শুধু প্লাস কে ইকুয়াল টু কি হবে 0, মানে কোনো সমান্তরাল কোনো সরলরেখা সমান্তরাল সরলরেখা সমীকরণ নির্ণয় সূত্রটা কি, ওই সমীকরণটাই বসবে, প্লাস কে ইকুয়াল টু কত হবে 0 হবে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো যে প্রথমে এটা নিয়ে আসবো +7 এই পাশে নিয়ে আসলে -7 ইকুয়াল টু 0, এক নং রেখার সমান্তরাল রেখার সমীকরণ, যার সমীকরণটা ঠিক থাকবে 3x + 4y, শুধু এই অংশটা জায়গায় সেখানে সবসময় কি বসবে প্লাস কে, সবসময় মাইনাস থাকলেও প্লাস, প্লাস থাকলেও প্লাস, ঠিক আছে। তারপর লাগবে এত বিন্দু হতে, যেহেতু বলে দিছে এই বিন্দু থেকে ওই যে সমান্তরাল সরলরেখাটা সেটা লম্ব দূরত্ব যেহেতু দিয়ে দিছে, এটা আমরা আগে নিজেদের মতো করে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লম্ব দূরত্ব বের করবো, কার থেকে 1, -2 বিন্দু হতে 2 নং রেখার কি দূরত্ব? লম্ব দূরত্ব। এক্স এর জায়গায় 1 বসবে, ওয়াই জায়গায় কি বসবে? -2 বসবে, প্লাস কে জায়গায় বসবে, নিচে কি এক্স এর সাথে যে সহগ সেটার উপর স্কয়ার, ওয়াই এর সাথে যে সহগ সেটার উপর স্কয়ার দিব। ক্যালকুলেশন করলে আমার এখানে দেখতে পাচ্ছি কে মাইনাস কি আসবে 5, আর নিচে কি 5, 3 স্কয়ার 9, 4 স্কয়ার কত 16, 16 9 কত 25, মানে কি 5। তারপর আমরা কি করব, প্রশ্ন মতে এই মানটা ইকুয়াল টু আমরা লিখব সেখানে কত 7.7 সমস্ত কত 2 ভাগের 1। তো আমরা জানি পরম মান চিহ্ন উঠালে কি চিহ্ন দিতে হয়, প্লাস মাইনাস দিতে হয়। আর আমরা এটাকে সাধারণ মানুষে নিয়ে গেলাম, 7 দুগুণে 14, 14 একে কত 15, 2 ভাগের কত 15, 2 বাই কত 15, সেটা লিখলাম। তারপর আমরা কি করব, একবার প্লাস ধরে অঙ্কটা করব, একবার কি ধরে মাইনাস ধরে, প্লাস ধরে এখানে প্লাস দিয়ে অঙ্কটা করব, তখন কে ইকুয়াল টু আসবে 85/2। আবার মাইনাস ধরে যখন অঙ্কটা করব তখন কে ইকুয়াল টু আসবে -65/ কত 2। তাহলে দুইটা মান আসলো, আমরা এই দুইটা মান এখন এখানে বসাই দিব, তাহলে দুইটা সমীকরণ আসবে। কে এর মান প্রথমে কে এর মান এত হলে আমরা এই সমীকরণের এই জায়গায় বসাবো, কে এর জায়গায় বসাবো, বসানোর পর লসাগু করে উল্টে দিব, লসাগু কত হবে 2, তাহলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8 হয়, 85 একে কত 85, আর 2 গুণ নিচে আছে ওটা ফেসে গেলে কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে। আবার ঠিক সেম ভাবে আবার ওই মানটা বসাবো ওই সমীকরণটাতে, বসাই ক্যালকুলেশন করলে আরো একটা কি আসবে সমীকরণ চলে আসবে। তার মানে কয়টা সমীকরণ পাচ্ছি, দুইটা সমীকরণ পাচ্ছি, ঠিক আছে। এটাই মূলত আমাদের অ্যান্সারের চাইছে। তো আরেকটা কোশ্চেন দেখি লাগছে একই অঙ্ক, মূল বিন্দু থেকে সরলরেখা সমূহ দূরত্ব 7 একক এবং এই এর উপর লম্ব, এই যে সমীকরণটা সেটার উপর লম্ব। আর আগের বার বলছে এই সমীকরণের সাথে কি সমান্তরাল, আগের বার সমীকরণটা তো বলছে এই সমীকরণের সাথে একটা সমীকরণ দিচ্ছে সেটার সাথে কি সমান্তরাল, আর এবার বলছে এই সমীকরণের সাথে কি লম্ব। তাহলে আগে সমান্তরালের শর্তটা কাজ করছে, এবার লম্বের সমীকরণটা কাজ করবে। তো আসলে লম্বের নিয়মটা কি, আমি যদি এটারও একটা চিত্র আঁকি তাহলে কথাটা এরকম আসবে যে মূল বিন্দুটা আমি দিয়ে দিলাম 0 0, ঠিক আছে। বলছে মূল বিন্দু থেকে সরলরেখা সমূহের দূরত্ব 7 একক, মানে এটার কি দূরত্ব 7 একক, এবং 3x - 4y + 7 এর জিরোর উপর লম্ব, জিরোর উপর লম্ব মানে এটার উপর লম্ব একটা সমীকরণ, মানে এটা দেওয়া আছে ধরো 3x - 4y + 7 = 0, এটার উপর লম্ব। তো এটার উপর যদি লম্ব চিন্তা করে আমাকে হয়তো এটাও বলতে পারে যে এই সমীকরণটা নির্ণয় করতে বলছে, যে আমার এই সমীকরণটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। মানে যেটা এখন এটা দুই নিয়মে করা যাবে, তো আমরা এই অধ্যায়ের আলোকের নিয়মেই করি। যেহেতু বলছে মূল বিন্দু থেকে সরলরেখা সমদূরত্ব কত একক দিয়ে দিছে, 7 একক দিয়ে দিছে। বলছে এই সরলরেখার উপর লম্ব, ধরো এই সরলরেখাটা এটা হলো আর এটা এইভাবে হবে লম্ব, যেহেতু বলছে তাহলে এটা হইতেই পারে, সমস্যা নাই। এবার আসে আমরা কিভাবে করবো, তাহলে আগে প্রথমে যেটা করব সেটা হলো লম্ব দূরত্ব বাইর করবো। সরি এই সমীকরণটা এভাবে হবে না, এটা এভাবে হবে না, অন্যভাবে হবে। আচ্ছা, তাহলে আমরা বুঝে গেছি এমনি অঙ্কটা কিভাবে হবে। আমরা প্রথমে কি করব, এই সরলরেখার লম্ব সমীকরণ বের করব, ঠিক আছে? কার এই যে সমীকরণটা দেওয়া আছে এটা লম্ব সমীকরণ বের করবো। তাহলে কি লিখবো, এত এত লম্ব রেখার সমীকরণের নিয়ম কি, ওয়াই যে সহগটা সেটা যায় কার সাথে, এক্স এর সাথে, এক্স এর যে সহগটা সেটা যায় কার সাথে, ওয়াই এর সাথে, মাঝখানে মাইনাস একটা সূত্রের মাইনাস বসে, আর যদি এখানে মাইনাস থাকে সমীকরণে তাহলে সেটা কি হয়ে যাবে, প্লাস। তার মানে কথাটা কি আসবে, 4x plus 3y plus k equal to কত, 0। 4x plus 3y plus k মানে এই ধ্রুবক অংশের জায়গায় বসবে কে ইকুয়াল টু কত, 0। এটা কয় নং সমীকরণ, 2 নং। তো 0 0 বিন্দু হতে এই 2 নং এর কি দূরত্ব বের করতে হবে, লম্ব দূরত্ব বের করতে হবে। তাহলে এক্স এর জায়গায় 0, ওয়াই জায়গায় 0 প্লাস কে, আর নিচে জানি এক্স এর সহগের উপর স্কোয়ার, ওয়াই সহগের উপর স্কোয়ার বসাবো আমরা, সেখান থেকে কে বাই আসবে 16 প্লাস কত, 9, 16 9 কত, 25, মানে রুট 25 আসবে কত, 5। তাহলে k by 5 equal to, আমরা এখন এই ডিস্টেন্সটা ইকুয়াল টু ওরা দিয়ে দিচ্ছে যে ওই লম্ব দূরত্বটা কত দিয়ে দিচ্ছে 7, এবার k by 5 equal to কত লাগবে, 7। পরে পরমান চিহ্ন উঠালে কি চিহ্ন দিতে হয়, প্লাস মাইনাস, তাহলে কে ইকুয়াল টু আসে প্লাস মাইনাস কি 5, 35। তাহলে কে এর মান একবার বসবে 35 এখানে, আবার বসবে কি 5 মাইনাস 35, অথবা একবারে লিখলে হবে plus minus 35 equal to কত, 0। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো। এবার আসি এই বিন্দুটা থেকে আরেকটা অঙ্ক দেখি। এত বিন্দু থেকে এত সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। বলছে এটা বিন্দু থেকে এই সরলরেখার উপর যে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, সেই লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো এবং এই লম্ব এক অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। ঠিক আছে, তাহলে আমার এটা থেকে এটা লম্ব দূরত্ব বাইর করতে হবে। এটা থেকে এটা কি দূরত্ব বাইর করতে বলছে, লম্ব দূরত্ব। দেখো এটা থেকে এটা লম্বের দৈর্ঘ্য মানে আমরা লিখবো এত বিন্দু থেকে এত লম্ব দূরত্ব, ওই এক্স এর জায়গায় বসছে √3, ওয়াই জায়গায় বসছে কত 1, আর প্লাস 8 যেভাবে সেভাবে বাই হলো এক্স এর সহগের উপর স্কোয়ার, ওয়াই সহগের উপর স্কোয়ার, মানে সেখানে আসলে রুট ওভার একটা তো আছে, এক্স এর সহগ যেহেতু √3 সেটার উপর স্কোয়ার দিলে 3 আসবে, আর এখানে -1 উপর স্কোয়ার দিলে 1 আসবে, সেখানে ক্যালকুলেশন করলে 5 আসবে। ধরি ঢাল m1 equal to কি 3 √3, লম্ব রেখাটি এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে। ঠিক আছে, যেহেতু বলছে সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো, মানে এত সরলরেখার উপর অঙ্কিত কিসের দৈর্ঘ্য নির্ণয় করো, লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। ধরি লম্ব রেখাটি এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, থিটা। তাহলে লম্ব রেখাটি এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে লম্ব রেখার ঢালটা হবে কত, m2 equal to কি থিটা, tan theta. ঠিক আছে, তো আমরা জানি নির্ণয় সূত্রটা কি, যে m1 equal to যে দুইটা সমীকরণ লম্ব হওয়ার শর্তকে যদি তাদের গুণফল কি 1 আসে, -1 আসে, মানে m1 into m2 is equal to কি 1 -1, সেখানে m1 আছে আমাদের √3, তাহলে m2টা আমরা বের করব। m2 মানে কি দিচ্ছি, tan theta is equal to কি ট্যান থিটা দিছি, তাহলে √3 মাইনাস এটা ওই পাশে গেলে কি আকারে যাবে? ভাগ আকারে। তাহলে tan theta equal to minus কি tan 30 degree, আর আমরা জানি মাইনাসের সময় সেটা 180 থেকে কি দিয়ে লিখতে হয়? বিয়োগ দিয়ে লিখতে হয়, ঠিক আছে। অথবা এটা একটা নিয়ম আছে, ত্রিকোণমিতির অধ্যায় চলে যায়, সেখানে আমি এই নিয়মটা বুঝাইছি, যদি ত্রিকোণমিতির ভিডিওটা দেখো তাহলে এটা বুঝে যাবা। আচ্ছা, তাহলে tan theta equal minus tan 30 degree, এটা যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে এই জন্য লাগছে 180 মাইনাস কত 30, মানে থিটা আসবে কত ডিগ্রি? 150 ডিগ্রি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো, এটা একটু মনোযোগ দিয়ে অঙ্কটা সুন্দর সহজ অঙ্ক, কিন্তু একটু বুঝার বিষয় বেশি। তো আশা করি বুঝতে পারছো, তারপরে যদি না বুঝে থাকো আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।